যারা টুয়েলভ দিল তাদের জন্য বেশি ইম্পর্টেন্ট হবে আর বেশি ভ্যালুয়েবল হবে। আসসালামু আলাইকুম বন্ধুগণ, আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। আল্লাহ তোমাদের সহি সালামত রাখুক। তো আমি একটা নতুন টাইপের ভিডিও আনার চেষ্টা করছি, বিশেষ করে যারা টুয়েলভ এক্সাম দিলে এবার, তারা এক্সাম দেওয়ার পরে, মানে আমিও যখন এক্সাম দিয়েছিলাম তারপর সঠিক গাইড পাইনি, মানে কি করবো এক্সাম দেওয়ার পরে, তো না গাইড পাওয়ার জন্য আমার কিছু বছর এমনি নষ্ট হয়ে গেছে। আমি চাই না তোমাদের সেই বছরগুলো নষ্ট হোক। তো আমি আমার ছোট কিছু টিপস নিয়ে এসেছি তোমাদের জন্য, যেটা তোমাদের জন্য অনেক হেল্পফুল হবে। আমি যতটুকু পারবো আমি আমার নলেজ দিয়ে তোমাদের হেল্প করার চেষ্টা করব। তো চলো ভিডিওটা শুরু করি। যারা এইবার টুয়েলভ এক্সাম দিল তাদের ক্ষেত্রে তারা কি করবে বুঝে উঠতে পারছে না যে তারা গ্র্যাজুয়েশন করবে নাকি। আমি প্রথমে এটাই বলবো যে তুমি কি চাও আগে সেটা সিলেক্ট করো, যে তুমি কি খুব তাড়াতাড়ি চাকরি করতে চাও, কারণ আমাদের পড়াশোনার একটাই কারণ থাকে, সেটা হচ্ছে চাকরি করতে হবে, নিজের পায়ে দাঁড়াতে হবে। তো তোমার যদি মেন ফোকাস এটাই থাকে যে চাকরি, আর সেটা খুব তাড়াতাড়ি, অনেকের ফাইন্যান্সিয়াল প্রবলেম থাকে, অনেকের হাতে হয়তো অত সময় থাকে না, তো তারা হয়তো বেশি এডুকেশন মানে দিকে না গিয়ে তাড়াতাড়ি চাকরি পেলেই বেটার মনে করে। তো আমি সেটাও সাজেস্ট করবো। আর যারা হায়ার এডুকেশন নিতে চাও তারা তো অবশ্যই গ্র্যাজুয়েশন করবে, তারা মাস্টার ডিগ্রি কমপ্লিট করবে, যারা টিচারে যেতে চায় তারা বিএড করবে, এরকম তো অনেক ভ্যারাইটিস আছে আমাদের হাতে। কিন্তু তুমি যদি তাড়াতাড়ি চাকরি পেতে চাও তাহলে আমার মতে তিন বছর গ্র্যাজুয়েশনে দেওয়াটা খুবই মানে একটা ফালতু একটা ব্যাপার, কারণ কম্পিটিশন খুব হার্ড লেভেলের। তুমি যত তাড়াতাড়ি চাকরি পাবে তত তাড়াতাড়ি কম্পিটিশন থেকে নিজেকে বেরিয়ে আনতে পারবে। কারণ এখন দেখতেই পাচ্ছ যে ডাব্লিউবিপিতে যে কাট অফগুলো এখন যাচ্ছে, এটা মানে ভাবার বাইরে, এই কাট অফ কখনোই যায়নি, কিন্তু এখন ডাব্লিউবিপিতে কাট অফগুলো যাচ্ছে কারণ কম্পিটিশন বাড়ছে, চাকরির হাল খুব খারাপ, সবাই ডাব্লিউবিপিতে আসছে। তো তুমি যদি খুব তাড়াতাড়ি চাকরি পেতে চাও, আমার মতে তুমি গ্র্যাজুয়েশন করো, তুমি ওপেনেও করো তাহলেই হবে, বা তুমি যদি রেগুলারেও করো তো এতটা ইম্পর্টেন্স দেওয়ার দরকার নেই, তুমি এর সাথে কম্পিটিটিভ এক্সামের জন্য বেশি প্রিপারেশন করো। কারণ গ্র্যাজুয়েশনে তোমার স্ট্যান্ডার্ড লেভেলের একটা কোয়ালিফিকেশন থাকলে বা স্ট্যান্ডার্ড লেভেলের একটা রেজাল্ট থাকলে তুমি যে কোনো জায়গায় তুমি সেটা ভ্যালু করাতে পারবে। কিন্তু তোমাকে যদি খুব তাড়াতাড়ি চাকরি পেতে হয় তাহলে তোমাকে না কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন নিতেই হবে, এটা মাস্ট ভাইটাল ব্যাপার, কারণ কম্পিটিশন সত্যি অনেক বাড়ছে। তুমি আমি তো বলবো টুয়েলভ পাস করার পরেই যে তিন মাস রেজাল্টের আগে থাকে, তোমরা খুব মন দিয়ে না ম্যাথ আর জিকে পোর্শনটা রেডি করো, কারণ reasoning I think math portion তোমার রেডি হয়ে গেলে রিজনিং খুব তাড়াতাড়ি রেডি হয়ে যায়, প্রবলেম হবে না। তো তুমি তোমার G K, history, polity, life science, physical science, economy, G K পার্টগুলো আর ম্যাথটা এটা যদি রেডি করে ফেলো তাহলে মোটামুটি প্রিলির জন্য তুমি রেডি। আর তারপরে তুমি যখন ম্যাথটা রেডি হয়ে যাবে তখন তো ম্যাথের অত সময় লাগবে না তোমার, যখন তোমার জিকে রেডি হয়ে যাবে অত আর সময় লাগবে না, তখন খুব কম সময় তোমার তোমার লাইফে তখন সময় বাঁচবে। আর তুমি সেই সময়টাকে ইউটিলাইজ করবে ইংলিশে, ইংলিশ আর রিজনিং তখন করবে, তারপর প্র্যাকটিস সেট করবে। আমার মতে খুব তাড়াতাড়ি তুমি চাকরিটা পাবে। আর এই যুগে চাকরিটা খুব তাড়াতাড়ি অবশ্যই দরকার, কারণ তোমার কম্পিটিশন থেকে অবশ্যই বেরিয়ে আসতে হবে, নাহলে খুব সমস্যা। চাকরির হাল দিন বা দিন খারাপ হতেই যাচ্ছে। তুমি যদি হায়ার এডুকেশন রাখতে চাও অবশ্যই সেটা রাখবে, তুমি কোয়ালিফিকেশন করতে পারো, তুমি ওপেনেও করতে পারো, তুমি রেগুলারে যদি করো সেটাও করতে পারো। বাট রেগুলারে করলে আমার মতে কলেজ যাওয়ার ব্যাপারটা একটু বেশি থাকে, আর একটু একটু অ্যাটাচ থাকতে হয় পড়াশোনার সাথে কলেজ লাইফে। আর তুমি যদি ওপেনে করো তাহলে তুমি অত কলেজ যেহেতু যেতে হবে না, তো তুমি গ্র্যাজুয়েশনটা খুব সুন্দরভাবে কমপ্লিট করতে পারবে, তার সাথে কম্পিটিটিভ এক্সামের জন্য খাটবে, তা তোমার দুই দিকটা সুন্দরভাবে ব্যালেন্স হবে। আর আশা করি তাড়াতাড়ি চাকরির দিকে এগিয়ে যাবে। আমি সবসময় চাই যে সত্যি যারা হার্ডওয়ার্ক, যারা ভালোভাবে পড়াশোনা করে, যাদের নিড, তারা যেন চাকরি পায়, কারণ বেকারত্ব কি জানি। সত্যি কথা বলতে তোমাদেরকে যদি এখন আমি আমার এক্সপিরিয়েন্স বলি তোমাদের খারাপ লাগতে পারে, বাট যখন এখন মনে হয়, আজ যখন আমি সার্ভিস করি এখন আমার মনে হয় যে আমি যখন বেকার ছিলাম I think ওই লাইফটা বেটার ছিল। বাট এটা তোমরা বুঝতে পারবে না, কারণ তোমরা যখন সার্ভিস করবে রিলেট করতে পারবে আমার সাথে, কারণ সেই টাইমটা একটা আলাদা, তোমার টাইম তোমার ছিল, তোমার ফ্যামিলি তোমার ছিল, তোমার বাড়ি তোমার ছিল। এখন আমি আমার নেই, আমার ফ্যামিলি আমার নেই, আমার বাড়ি আমার নেই, কারণ বাড়ি আসার জন্য অন্যজনের পারমিশন নিতে হয়, বুঝতে পারছো, যখন তখন বাড়ি আসতে পারি না। যেহেতু আমার ডিস্ট্রিক্ট পোস্টিং হয়নি তো অনেক প্রবলেম থেকেই যায় লাইফে আমার। আশা করি যাদের ডিস্ট্রিক্ট পোস্টিং হবে তাদের এই চাকরিটা খুবই সুন্দর একটা চাকরি, কোনো প্রবলেমই হবে না। ফ্যামিলি মেনটেন করা, বাবা মাকে দেখা, এগুলো কোনো প্রবলেমই হবে না। বাট আজ যখন আমি চাকরি করি আমার ফ্যামিলির কোনো প্রবলেম থাকে, আমি তাদের হেল্প করতে পারি না, তাদের পাশে থাকতে পারি না, একটু বাজে লাগে। বাট আশা করি আল্লাহ আছে, তাড়াতাড়ি যেন ডিস্ট্রিক্ট পোস্টিংটা হয়ে যায়, তোমরা একটু দোয়া করবে। তো ভিডিওটা বেশি আমি বড় করব না, বাস আমার সাজেশন এটুকুই থাকবে যে তোমরা একটু পড়াশোনার দিকে একটু এগিয়ে যাও। নেক্সট ভিডিও আমি অবশ্যই আনবো যে তোমরা যদি স্টাডি শুরু করো, একদম নিউ কামাল যারা, তারা কি কি বই ফলো করবে, আমি একটা ছোটোখাটো একটা ভিডিও এনে দেবো। আমি আগে একটা ভিডিও এনেছিলাম সাবজেক্ট ভিত্তিক, ওটাও তোমরা দেখতে পারো, তোমাদের অনেক হেল্প হবে। তো আজকের ভিডিও বাস এটুকুই, আবার দেখা হবে নতুন ভিডিও, ততক্ষণের জন্য ভালো থাকো।